আজকে আসলাম টুং টুং এর বউ চুরি করতে, কোনটা চুরি করবো দেখেনি। কি নাচ রে ভাই, বলি মাথা নষ্ট, সেই নাচ, কি নাচ নাচিছে। দৌড় একটা লইছি, দৌড় দৌড় দৌড়। বলো বাবা কত বড় লাঠি নিয়ে আসতেছে দেখছিস, মোট মাথার মধ্যে বাড়ি দিয়েছে কি দেখছেন, মাথা নষ্ট। দৌড় দৌড়, আরো যারে জোরে দৌড়তি হবি, এমনি তোর হবি নাকি? ও যে বড় নাতি নিয়ে আসতেছে, নাতি যে একখান বাড়ি দিলে বেশি না বেশি বিলি করে দেবে রে, ঠিক আছে মারি দিলে।
Tung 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 sahur.
দেখুন বললু কি বারে রাত দিয়েছে মাথার উপরে। রে যে হাই যাই হোক, আমরা আবার প্রথমে চুরি করবো। কি ড্যান্স কি আর মাথা নষ্ট, তাই তো দতে ওই দেখ পিছনে দেয়া লাগে নাকি, হাইসি দান বাড়ি দিবে না দেখছে না। ওলু বাবা লো, ওলু জোরে তো দে পাশে ধরে অভি নাকলো উদে একটা বউ নিয়ে গেছে, ওটার কি দৌড়। আবার আমার পিছনে কি আসতেছে মনে তো হয় না, দেখা যায় না রে কু ওই মাথা নষ্ট দেন না আসতেছে, ধরতে পারলে একবারে বেশি করে লাই দিবে রে। জোরে দৌড়ো, এত ধরে লোকটা কেড়ে এত আসতে দৌড় হয় নাকি? বললো কি বাবা লো বাবা লো বাবা লো বাবা লো, কেম্বা করে আসতেছে দেখছিল। বলো ও খালা, একটু আসতে দৌড়ন খালা, এত জোরে দৌড়লে হবি নাকি? না সরি, ওটা খালু, খালা তোমার হাতে। বলো কি কি দিকে আসতেছে, ওলো ধরে বেলালো, ওলো ওলো পলা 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 মারে দিছে।
Tung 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 sahur.
বললো কোনো যেমনি।